নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সকাল সকাল মা ভোরবেলায় উঠে পড়ে, তো ভোরের আলোর সাথে সাথে মা জেগে ওঠে। তো সেই সমস্ত কাজবাজ মার হাতেই সব কিছু সম্পূর্ণ হয়। তো মা এক দিক থেকে সব কিছু বাড়ির কিছু। তো সকাল সকাল উঠে মা এক বালতি জল নিয়ে ঠাকুর ঘরে চলছে। তো ঠাকুর ঘরের চারিপাশটা পরিষ্কার করে নিচ্ছে, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নেয় ভিতরের দিকটা, যাতে কোনো কিছু ময়লা যাতে না থাকে বা যাবতীয় জিনিস না থাকে। দেখতেই পাচ্ছেন সব কিছু। আমাদের ঠাকুর ঘরটাও দেখেন, ঠাকুরটা কত সুন্দর লাগছে। সকালবেলায় ঠাকুর ঘরে আসাটা একটা সৌন্দর্য আর একটা সুন্দর অনুভূতি। তো বাদ বাকি এইগুলো পরিষ্কার হওয়ার সাথে সাথে মা পুরো ঘরটা পরিষ্কার হয়ে গেছে, নাহলে অনেক বড় হয়ে যেত। তো আমি কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো মা ঠাকুর ঘরের ভিতরটা পরিষ্কার করার হয়ে যাওয়ার পরে বাইরের দিকে চলে আসে। বাইরের দিকে চলে আসার পরে বাইরের দিকটা পরিষ্কার করতে থাকে। তো সকাল সকাল ঠাকুর ঘরটা পরিষ্কার করাই সবথেকে হচ্ছে মার প্রথম কাজ। আর মার এই সব করতে কষ্ট না, কিন্তু অনেক সময় মনে শান্তি লাগে, মানে ঠাকুর ঘরে ভক্তি একটা আলাদাই থাকে। তো ঠাকুর ঘরে কাজ শেষ করার পরে মা চলে আসলো ফুল তুলতে ঠাকুরের জন্য। তো আমাদের গাছে সামনে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো গাছে অল্প অল্প করে ফুল ফুটছে। ফুল এখন খুবই কম, তো ফুলের হিসাবে সেই হিসাবে ফুল হচ্ছে না। মা এক এক করে ফুল তুলছে আমাদের বাড়িতে, বাড়ির ফুল গাছ এগুলো। তো জিনিসগুলো অনেক, এইগুলো আজ আমাদের অনেক দিন ধরে চলছে। তো ফুল গাছ থেকে ফুল তোলার পরে মা চলে আসে তুলসী মন্দিরে। তো তুলসী মন্দিরের এখানে গোবর দিচ্ছে। তো আপনারা কে কি বলেন এই জিনিসটাকে, তো আপনারা কমেন্ট করে বলতে পারেন, ঠিক আছে, আমার ভিডিওর নিচেতে কমেন্ট করে। তো আমরা গোবর দেওয়া বলি এখানে, ঠিক আছে। তুলসী মন্দিরের নিচে গোবর দেওয়া হচ্ছে। তো মা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তুলসী মন্দির পুরোপুরি পরিষ্কার করে নিয়েছে। তো তুলসী মন্দির পরিষ্কার করার পরে গোবর দিয়ে দিল। তো গোবর দেওয়ার সাথে সাথে মা সারাক্ষণ মানে ঘর থেকে শুরু করে বাইরে সব কিছু পরিষ্কার করতে থাকে, কিছু না কিছু। সকালবেলা শুরুটাই হচ্ছে মার এই সব জিনিস দিয়ে। তো আপনাদের মা কি করে না করে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। তো আমার মার প্রথম কাজই হচ্ছে ঠাকুর ঘর থেকে শুরু করে জিনিসপত্র। তো তারপরে তুলসী মন্দির পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে তো মা তুলসী গাছগুলোতে মাটি দিচ্ছে, কারণ বৃষ্টির সময় এখন জল জমলে এখন তুলসী গাছগুলো প্রবলেম হতে পারে, তার জন্য মা টবে ভরে ভরে দিচ্ছিলো। আর আমাদের গ্রামের দিকে এমনই হয়, পাকা জিনিস কোথাও খুব কম থাকে, তো নিচে মাটিতে অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছে যাতে যেসব জায়গাগুলো ভরাট থাকে। তো তুলসী গাছগুলো পরিচর্যা করছে মা, দেখুন কীভাবে। তো সারাদিন এইভাবে পরিচর্যা করে, সব কিছু করে। সাথে সাথে তুলসী গাছগুলো একটা বেঁকে গেছিলো, সেইটা আবার ঠিক করে দিচ্ছে, ঠিক আছে। তো সকাল সকাল মার এইসব পরিচর্যা করা দেখতে একটা শান্তি লাগে, আমারও ভালো লাগে দেখতে থাকি মা কী কী করছে না করছে। তাই ভাবলাম আপনাদের কাছেও তুলে ধরে জিনিসগুলো, যে আপনাদের কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগে মা এই সারাদিন তুলসী গাছগুলো একটা ভগবানের প্রতি আশা, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছুই থাকে। তো সেই হিসাবে মা প্রত্যেকটা দিন পরিষ্কার করা, জিনিসপত্রগুলো জিনিস এ করা, তো সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আমরা সবসময় করতে পারবো কাজের মাঝে মাঝে, তো সেইগুলো মা করে নেয়, সবগুলো পরিষ্কার করছে দেখুন কীভাবে। তো যেসব জিনিসগুলো করার প্রয়োজন অবশ্যই করবেন। তো আপনারা কীভাবে পরিচর্যা করেন তুলসী গাছ আমাকে কমেন্ট করে জানাবেন। মা দেখুন কী কী করছে জিনিসগুলো, বেশ আমার তো সুন্দরই লাগে। তো আপনাদের কেমন কি হয় তুলসী গাছের এরকম টব? আমাদের বাড়িতে তুলসী গাছ হওয়া মানে অনেক সুন্দর একটা জিনিস, বাড়িতে পজিটিভ জিনিসই থাকে, নেগেটিভ জিনিস আসতে পারে না। তো তুলসী মা যাদের বাড়িতে হয় বা অনেকের বাড়িতে হয় না। তুলসী গাছ পরিচর্যা করার পরে অনেকক্ষণ ধরে মা পরিচর্যা করছিলো, তো ভিডিওটা বেশি বড় করিনি, তো সেই কারণে আমি চলে আসলাম। তো মা তুলসী গাছ পরিষ্কার করার পরে বাড়ির উঠানটা ঝাড় দিচ্ছিল, ঠিক আছে।
সকালে কাজ হয়ে যাওয়ার পরে বাবা হাটের থেকে কলমি শাকগুলো নিয়ে এসেছিলো। আর মা সকালবেলা উঠে গ্রামের দিকে রান্নাবান্না হয়, তো শহরের দিকে রান্নাবান্না হয় কি জানি না, বাট আমরা গ্রামের দিকে বাস করি, তো অবশ্য সকালের দিকে রান্নাবান্না হয়। তো মা কলমি শাকগুলো কাটছিলো, ঠিক আছে। তো বাবা যেগুলো হাটেতে নিয়ে আসে কলমি শাকগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো এগুলো দিনে দিন পাওয়া যায়, সেই হিসাবে গ্রামের দিকে এগুলো তো আরও বেশিই চলে আর মানুষগুলো।
তো কোথা থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তো কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গার থেকে, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। আর ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। তো লাস্ট পর্যন্ত দেখবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে।